আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো চলে এসেছি আজকের ব্লগ নিয়ে। শুরুতে রান্না করব ছোট মাছ আর বেগুন দিয়ে চচ্চড়ি। আমি এই যে মাখিয়ে রেখেছিলাম 5 মিনিট, 5 মিনিট পরে এটাকে পানি দিয়ে, এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে এবার রান্নাটা চুলোটা জ্বালিয়ে দেবো। এখন পানিটা শুকিয়ে আসলে নামিয়ে নেব। এই তো ভিউয়ার্স, আমার ছোট মাছের চচ্চড়ি বেগুন দিয়ে হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। আশা করি আমাদের এই রেসিপিটি ভালো লাগলো আপনাদের। এখন রান্না করব চিংড়ি মাছ দিয়ে লাউয়ের ঝোল। তো আমি এই যে লাউটাকে কেটে ধুয়ে ফিরে আসছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। এই তো লাউগুলো কেটে ধুয়ে একটু হলুদ লবণ দিয়ে প্রেশার কুকারে একটা সিটি দেব, যাতে করে পুষ্টিগুণ বজায় থাকে। এইভাবে রান্না করলে পুষ্টিগুণ নষ্ট হয় না। লাউ সিদ্ধ হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছটা কষিয়ে নেব। এখানে হলুদ লবণ একটু বাটা মশলা দিয়েছি আর এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন মাছগুলোকে কষিয়ে নেব। এই তো লাউটা সিদ্ধ করা হয়ে গেছে, এদিকে চিংড়ি মাছও কষানো হয়ে গেছে। এখন আমি ঢেলে দেবো। একটু ফুটিয়ে নামিয়ে নিতে হবে, বেশিক্ষণ বেশি জালে রান্না করতে হবে না। এইভাবে রান্না করলে পুষ্টিগুণ বজায় থাকে। আর এমনি চুলাতে রান্না করতে গেলে অনেক সময় লাগে সিদ্ধ হতে হতে, এতে পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। আর প্রেশার কুকারে একটা সিটি দিলেই সিদ্ধ হয়ে যায়, তারপর একটু ফুটিয়ে নিলে হয়ে যায়। এই তো লাউ দিয়ে চিংড়ি মাছের ঝোল হয়ে গেছে। এবার একটু ভাজা জিরের গুঁড়া দিয়েই আমি নামিয়ে নেব। কত তাড়াতাড়ি রান্না হয়ে গেল এবং পুষ্টিগুণও বজায় থাকে। ভাজি করবো, তা এগুলোকে ধুয়ে নিয়েছি, এবার ছোটো ছোটো করে কেটে নেব, তারপরে ফিরে আসছি। ঢ্যাঁড়সগুলো এইভাবে কেটে তেল দিয়ে চড়িয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ দিয়ে দিলাম, হলুদ, স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। এবার এটাকে না ঢেকে নেড়ে চেড়ে ভাজি করতে হবে, তাহলে এই কালারটা একেবারে যেরকম দেখতে পাচ্ছেন এরকমই থাকবে। বেশি জাললে ভাজা করতে হবে না, পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। কোনোরকম সিদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেব। তো ভিউয়ার্স, আমার এই যে ঢেঁড়স ভাজি হয়ে গিয়েছে, দেখুন কালারটা কত সুন্দর আছে, কারণ আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করি নাই। আর এতে করে পুষ্টিগুণও ঠিক মতন বজায় আছে, কালারটাও সবুজ আছে। এবার আমি চলে যাচ্ছি পরের আয়োজনে। ভিউয়ার্স, এখন আমি রুই মাছ ভুনা করব। তা হলুদ লবণ মাখিয়ে রেখেছি। আর এদিকে চুলায় প্যান দিয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন মাছগুলোকে বাদামি করে ভেজে নেব। মাছ ফ্রাই করার সময় খুব সাবধানে এইভাবে আস্তে আস্তে দিতে হয়, গা ঘেঁষে ঘেঁষে, তা নাহলে হাত পা পুড়ে যায়, মুখে তেল ছেটে। অনেক সাবধানে, যারা নতুন গৃহিণী, যারা নতুন রান্না করছে, তারা যেন এইভাবে আস্তে করে মাছটাকে ছেড়ে দেয়, তাহলে আর তেল ছিটবে না, হাত পা পুড়বে না। মাছগুলোকে আমি ফ্রাই করে একটু ওপিঠ বাদামি করে ফিরে আসছি। রুই মাছগুলো ফ্রাই করে নিয়েছি। আর এদিকে যে মশলাকে কষে নিয়েছি, টমেটো সস সমস্ত মশলা দিয়ে কষে নিয়েছি। এবার পানি দিয়ে দেবো। পানি দিয়ে দিয়েছি, পানিটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো এর ভিতরে দিয়ে দেবো। দিয়ে ভালো করে ফুটে উঠলে একটু ভাজা জিরের গুঁড়া দিয়ে নামিয়ে নেব। এই তো মাছের পানি ফুটে উঠেছে। এবার এই যে একটু ভাজা জিরের গুঁড়া দিলাম, একটু মিশিয়ে 2 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। ভিউয়ার্স, আমি এই যে কচু দেখছেন, এটা হলো শোলা কচু। খুবই আয়রন আছে এই কচুতে। যাদের শরীরে আয়রনের অভাব, এই কচু খেলে আয়রনের ঘাটতি পূরণ হয়। তা আমি এটাকে ঘন্ট করব চিংড়ি মাছ দিয়ে। এটা কেটে বেছে ধুয়ে ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আমি কচুগুলো এরকম মোটা মোটা করে কেটে যে প্রেশার কুকারে একটু পানি, হলুদ, লবণ দিয়ে এটাকে সিদ্ধ করে নেব।
এই তো আমার কচু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এই যে চামচ দিয়ে ম্যাশ করে নিয়েছি এইভাবে, সমস্তগুলো গলে গিয়েছে। এখন আমি এই যে পেঁয়াজ, রসুন আর চিংড়ি মাছ দিয়ে ভেজে নিচ্ছি। কচুর ঘন্ট একটু রাঁধুনি দিলে ভালো লাগে, তো এই যে রাঁধুনি, এই রাঁধুনি একটু দিয়ে দিলাম। চিংড়ি মাছটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার সিদ্ধ করা কচুগুলা দিয়ে দেবো। ম্যাশ করা কচুগুলা দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। খুবই হেলদি একটি রেসিপি, প্রচুর পরিমাণে আয়রন আছে এবং যাদের কোষ্ঠকাঠিন্য তাদের জন্য এটা খুবই উপকারী। এবার আমি ভালোভাবে মিশিয়ে চিড়িয়ে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। এই তো ভিউয়ার্স, আমার চিংড়ি মাছ দিয়ে কচুর ঘন্ট হয়ে গেল। দেখুন কত সুন্দর, এতে প্রচুর পরিমাণে ফাইবার আছে। এটা খেলে শরীরের মাংসপেশিকে মজবুত করে, আর যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের কোষ্ঠকাঠিন্য উপকার করে। আজকের আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।